কিছু ঋণ কখনো শোধ করা যায় না, এমনই অমূল্য তার মাহাত্ম্য। কিছু বীরত্বগাথা অনুপ্রেরণার, মনে হতে পারে রূপকথার কোনো অধ্যায়। সাইফুল আজম বাংলাদেশেরই এক দুঃসাহসী বৈমানিক, যাকে আজও শ্রদ্ধাবনত হৃদয়ে স্মরণ করে ফিলিস্তিন। 1967 সাল আরব ইসরায়েল যুদ্ধ, ওই যুদ্ধেই অংশ নিয়েছিলেন বাংলাদেশি বৈমানিক সাইফুল আজম। তৎকালীন পাকিস্তান বিমান বাহিনীর এই প্রতিনিধি যুদ্ধে লড়েছিলেন ইরাকের হয়ে। যুদ্ধটা স্থায়ী হয়েছিল মাত্র 6 দিন। তবে অসম সাহস আর অনন্য রণনৈপুণ্যের যে পরিচয় সাইফুল আজম দিয়েছিলেন, তা আজও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে ফিলিস্তিন। যুদ্ধ শুরুর মাত্র 5 দিনের মধ্যেই গাজা এবং সিনাইয়ের কর্তৃত্ব নিয়েছিল ইসরায়েলিরা। 1967 সালের 5 জুন সিরীয় বিমান বাহিনীর 2/3 শক্তি ধ্বংস করে দেয় ইসরায়েলের বিমান বাহিনী। যেন অসহায় আত্মসমর্পণ করেছিল মধ্যপ্রাচ্য। কোনো প্রতিরোধের মুখেই পড়তে হয়নি ইসরায়েলকে। মিশরের কাছ থেকে গাজা, সিনাই উপদ্বীপ, জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম দখল করেছিল অনায়াসে। আরবদের এমন দুঃসময়েই ত্রাণকর্তা হয়ে জর্ডানে যান সাইফুল আজম। ইসরায়েলের সুপারসনিকের সামনে দাঁড়ানোর মতো কোনো বিমান সে সময় আরবদের হাতে ছিল না। তবে অদম্য সাহস নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন সাইফুল আজম। মাফরাক বিমান ঘাঁটি থেকে হকার হান্টার জঙ্গি বিমান নিয়ে উড়াল দেন তিনি। দুটি ইসরায়েলি সুপারসনিক ঘায়েল করেন সাইফুল। অব্যর্থ আঘাতে কাবু হয় একটি ইসরায়েলি সুপার মিস্টারে। সাইফুলের হানা আরেকটি আঘাতে প্রায় অকেজো হয়ে পড়ে আরেকটি বিমান। ধোঁয়া ছাড়তে ছাড়তে কোনো মতে পালিয়ে ইসরায়েলি সীমানায় গিয়ে আছড়ে পড়ে। অকুতোভয় সাইফুলের অকল্পনীয় বীরত্বে ইসরায়েলের পুরো পরিকল্পনায় ভেস্তে গিয়েছিল সেদিন। বাঙালি এই পাইলটের কাছে ইসরায়েলি বৈমানিকদের ধরাশায়ী হওয়ার ঘটনা এখানেই শেষ হয়নি। পরদিনই ফের তার কৃতিত্ব। ইরাকের বিমান বাহিনীর কাছে চরমভাবে পরাজিত হয় ইসরায়েলের বিমান বাহিনী। 7 জুন ইরাকের H3 ও আল ওয়ালিদ ঘাঁটি রক্ষা করার দায়িত্বে থাকা ইরাকি বৈমানিক দলের অধিনায়ক হিসেবে নিযুক্ত হন সাইফুল আজম। ইসরায়েলি বাহিনীর আক্রমণে গুলিতে নিহত হন আজমের উইংম্যান। ভূপাতিত হয় দুটি ইরাকি বিমান, কিন্তু পাল্টা জবাব দিতে ভুল করেনি সাইফুল আজম। তার অব্যর্থ টার্গেটে ধরাশায়ী হয় মিরেজ 3C। যুদ্ধবন্দী হিসেবে ধরা হয় মিরেজের ক্যাপ্টেনকে। পরে তার বিনিময়ে জর্ডান ও ইরাকের সহস্রাধিক সৈন্যকে মুক্ত করে দেয় ইসরায়েল। আর এইভাবেই আরব ইসরায়েল যুদ্ধের প্রথম 72 ঘন্টার মধ্যেই সাইফুল আজম এক অনন্য রেকর্ড করেন। ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি ভূপাতিত করেছেন সর্বোচ্চ 4টি ইসরায়েলি বিমান। এমন অসাধারণ বীরত্বের জন্য সাইফুল আজমকে নাত আল সুজাহ সামরিক সম্মাননায় ভূষিত করে ইরাক ও জর্ডান সরকার। তিনটি ভিন্ন দেশ পাকিস্তান, জর্ডান, ইরাকের হয়ে আকাশযুদ্ধে অংশ নেওয়া পৃথিবীর একমাত্র বৈমানিক ছিলেন তিনি। 2001 সালে যুক্তরাষ্ট্র বিমান বাহিনী বিশ্বের 22 জন লিভিং ইগলসের একজন হিসেবে স্বীকৃতি দিয়েছিল তাকে। সাইফুল আজমের জন্ম 1941 সালে পাবনা জেলার খাগড়বাড়িয়াতে। 1979 সালে তিনি বাংলাদেশ বিমান বাহিনী থেকে একজন গ্রুপ ক্যাপ্টেন হিসেবে অবসর গ্রহণ করেন। 2020 সালে বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয়। সাইফুল আজমের মৃত্যুতে শোক প্রকাশ করেন ফিলিস্তিনিরা।